প্রিয় দর্শক, নতুন করে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আধুনিকতার ছোঁয়ায় হারিয়ে যেতে বসেছে আমাদের মাঝ থেকে কামার শিল্পটি। এই শিল্প সে প্রাচীনকাল থেকে আমাদের মাঝে আছে। এই শিল্পটি নিয়ে আমরা আজকের একটি ব্লগ তৈরি করব। তো চলুন আমাদের সঙ্গে, আমরা আপনাদেরকে নিয়ে যাব সরাসরি এখন কামার বাড়িতে বা কামার দোকানে। প্রিয় সুধী, আজকের ব্লগের আমি কাঙ্ক্ষিত লক্ষ্যে এসে পৌঁছে গেলাম। আমি এখন সরাসরি চলে যাব কামার বাড়িতে। এই কামার শিল্পের এই ধরনের লোকগুলার আসলে এই ওনাদের কি অবস্থায় আছে সার্বিকভাবে আমরা আজকে ওনাদের কাছ থেকে একটু শোনার চেষ্টা করব। আপনারা আমাদের সঙ্গেই থাকুন। দাদা নমস্কার।
কাজ কাম তেমন সুবিধা নয় এবং কারণ নাই, এবং করাও যায় না, বড় কষ্ট গরমে, কথা বুঝেন।
গরম কি বেশি?
হ্যাঁ হ্যাঁ, অত্যন্ত গরম, আর কারেন্টও থাকে না, কারেন্ট না থাকার কারণে বেশি সমস্যা হয়ে গেছে।
আপনাদের সিজন কেমন? প্রতি বছর কোন সিজনটাতে আপনাদের ব্যবসা হয়?
এই আমার বছরের সিজনে একটা কোরবানি, এছাড়া আর কোনো সিজন নাই আর।
কোরবানির সময়? আর কোনো সিজন খুব কম হয়।
না,
ঠিকভাবে এই কাজটা করতেছেন
হ্যাঁ, আমার কর্ম নামায় এটা কর্মকার ফ্রি।
কর্মকার না?
হ্যাঁ।
দাদা কেমন আছেন?
হ্যাঁ ভালো।
কি অবস্থা ব্যবসা বাণিজ্যের আপনার?
ব্যবসা বাণিজ্য আল্লাহ রাখলে ভালো আছে।
ভালো আছে না?
হ্যাঁ,
আপনাদের সিজন প্রতি পুরো বছরের মধ্যে সিজন কোন কিরকম?
সিজন এই টাইমটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ আর কি।
মানে কোরবানির সিজনটা এই সময় ধরেন পারিবারিক মানুষের কার্যক্রম যেগুলো আছে
হ্যাঁ, কোরবানির সিজনটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলা কোরবানির আন্দাজে অনেক কাজ হয়।
একটু ভালো কাজ হয়।
হ্যাঁ, ভালো কাজ হয়।
এছাড়াও আপনি এই শিল্পটা শিখছেন কোন জায়গায় থেকে?
এটা আমার বাবার থেকে শিখছি।
বাবা থেকে শিখছেন। আপনাদের কি বংশগতভাবে কি আপনারা এই শিল্পর সাথে আছেন,
হ্যাঁ, বংশগতভাবে আমরা কর্মকার।
কর্মকার হিসেবে আছেন?
হ্যাঁ
এখন যদি সাধারণ মানুষ আপনার কাছে এই কাজ নিয়ে আসে, আপনি কি সর্বোচ্চ ছাড় দিয়ে সহযোগিতা করবেন?
হ্যাঁ, করুম, কাস্টমার যেভাবে চায় এভাবে দিব।
ওকে।
মানুষ হলে তো মানুষ।
প্রিয় দর্শক, আমরা আজকের ভিডিও ব্লগ থেকে আমরা বিদায় নেব। তো সেই প্রত্যাশা, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরা সামনে একটি কোরবানি, এই কোরবানির সময় কামার যারা আছেন এই শিল্পের সাথে সম্পর্কিত, ওনাদের আসলে পুরো বছরে ওনারা বসে থাকে। কোরবানির সময় এই সিজনটাতে ওনাদের একটু কার্যক্রম বেশি থাকে। এই কারণে চিন্তা করলাম না নতুন করে এই ব্লগটি আপনাদের সামনে দিই, এটা প্রয়োজনীয় জিনিস। তো যদি আপনারা কেউ নতুন করে কোনো দাঁড়াছড়ি বা সোনাপুর এই অঞ্চলে যারা আছেন যদি কেউ বানাতে চান, আমি দাদার নাম্বারটা দিয়ে দিয়ে রাখবো। আপনারা অবশ্যই দাদার সাথে যোগাযোগ করে আপনারা এখানে চলে আসলে উনি আপনাদেরকে সার্বিক সহযোগিতা করবো। সেই প্রত্যাশা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফিজ।